এক সময় ছিল ভালো চাকরি আর সুখী পরিবার। তবে হঠাৎ জুয়া খেলায় আসক্ত হয়ে পড়েন। চাকরি হারান, বাবাও মারা যান, নিজের পরিবারও সম্পর্ক ছিন্ন করে, এমনকি রাত্রিযাপনের স্থানও ছিল না। অবশেষে থাকার স্থান হয় রাস্তায়। এই পরিস্থিতিতে কী উপায়ে আয় করে জীবিকা নির্বাহ করবেন সেটা নিয়ে উদ্বিগ্ন ছিলেন। উন্মুক্ত স্থানে বিভিন্ন কসরত দেখিয়ে বা গান শুনিয়ে আয় করার মতো দক্ষতাও ছিল না। তখন অভিনব একটি চিন্তা মাথায় আসে, অন্যের প্রশংসা করলে কেমন হয়? বিষয়টি ছিল নতুন, এমনকি চ্যালেঞ্জিংও। স্থির করলেন চেষ্টা করবেন, শেষ পর্যন্ত সফল হয়েছেন। গত বছরের সেপ্টেম্বরে জাপানের ফুজি টিভি তার ব্যতিক্রমধর্মী পেশা নিয়ে একটি তথ্যচিত্র সম্প্রচার করে। মধ্যবয়স্ক এই জাপানিকে বলা হয় আঙ্কেল প্রেইজ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল তিনি। এখন প্রতিদিন আয় করেন কয়েক হাজার ইয়েন। জাপানের টোকিও শহরের বিভিন্ন রাস্তায় প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায় তাকে। সেখানে লেখা থাকে, আমি তোমার অনেক প্রশংসা করি। প্রায়ই ঘন্টার পর ঘন্টা কোনো গ্রাহক ছাড়াই রাস্তায় প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায় তাকে। তবুও গত 3 বছর তার ব্যতিক্রমধর্মী ব্যবসাকে ধরে রেখেছেন। কোন উপায় শুরু করলেন এমন প্রশ্নের উত্তরে বলেন, আমি যদি প্রশংসা করি তাহলে বেশিরভাগ মানুষ ভালো অনুভব করবে। টাকা উপার্জনের জন্য এটা খুবই উদ্ভট পন্থা মনে হতে পারে। তবে আপনি ভেবে দেখেন, নিজের প্রশংসা শুনতে সবাই ভালোবাসে। এমনও সময় আসে যখন আপনার কাউকে প্রয়োজন উৎসাহ দেওয়ার। কাউকে যখন প্রথম দেখি আমি তার চেহারার প্রশংসা করি, তারপর আলাপচারিতা এগিয়ে নেই। এর মধ্য দিয়ে আরও কিভাবে প্রশংসা করা যায় শিখে নেই। প্রশংসা করার বিষয়টি পথচারীরা যখন উপভোগ করে তখন আমিও আনন্দিত বোধ করি, আর সেজন্য কাজটি সফলভাবে চালিয়ে যেতে পেরেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ব্যবসাকে প্রসারিত করতে জাপানের বিভিন্ন অঞ্চলে যান। প্রতিদিন গড়ে 30 জনের প্রশংসা করে 10,000 জাপানি ইয়েন আয় করেন আঙ্কেল প্রেইজ।